তাজিকিস্তানের 96.4% পরিসংখ্যানে মুসলমান এবং সেখানে 2009 থেকে ইসলাম রাষ্ট্রীয় একটি ধর্ম। এতদা সত্ত্বেও সেখানে গুটি কয়েক সেকুলারদের আধিপত্য এত শক্তভাবে গেঁথে আছে যে ওইখানে আজকে হিজাবকে নিষিদ্ধ করা হয়েছে, যা দক্ষিণ পূর্ব এশিয়ার জন্য একটি দুঃসংবাদ। এখান থেকে অন্যান্য সেকুলার স্টেট অনুপ্রাণিত হবে, অন্যান্য দেশের সেকুলাররা এটা নিয়ে ট্রল করবে। ইতিমধ্যে আমি দেখেছি যে আসাদ নূর ঘটনাকে নিয়ে ট্রল করছে মুসলমানদেরকে, যে মুসলমানরা কি এখন উজবেকিস্তানকেও বয়কট করবে কি না। বিষয়টা খুবই দুঃখজনক। তাই আমাদের উচিত সেকুলারদের বিরুদ্ধে একটি বুদ্ধিভিত্তিক এবং সামাজিক চাপ তৈরি করা এবং আন্দোলন গড়ে তোলা।